Hello everyone, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ রচনা, ফিফা বিশ্বকাপ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফিফা বিশ্বকাপ ভূমিকা। ফিফা বিশ্বকাপ হলো বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের মধ্যে আনন্দ ও উত্তেজনা সৃষ্টি করে। হাজার হাজার মানুষ এই খেলার আনন্দ উপভোগ করে বিশ্বের প্রত্যেকটি প্রান্ত থেকে। ফিফা বিশ্বকাপের ইতিহাস। ফিফা বিশ্বকাপ প্রথম অনুষ্ঠিত হয় 1930 সালে উরুগুয়েতে। আন্তর্জাতিক ফুটবল সংস্থা ফিফা এই প্রতিযোগিতার আয়োজন করে। প্রতি 4 বছর অন্তর বিশ্বের বিভিন্ন দেশের সেরা দলগুলো এই প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতার বৈশিষ্ট্য। ফিফা বিশ্বকাপে বিভিন্ন দেশ তাদের জাতীয় দল নিয়ে অংশগ্রহণ করে। খেলোয়াড়রা দেশের পতাকা ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে দেশপ্রেম প্রকাশ করে। এই খেলায় দলগত সহযোগিতা, শৃঙ্খলা ও কৌশলের সুন্দর প্রকাশ দেখা যায়। ফিফা বিশ্বকাপের গুরুত্ব। ফিফা বিশ্বকাপ মানুষের মধ্যে ভ্রাতৃত্ব ও ঐক্যের বন্ধন গড়ে তোলে। ভাষা, ধর্ম ও সংস্কৃতির ভিন্নতা ভুলে মানুষ একসাথে খেলা উপভোগ করে। এটি তরুণদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ায় এবং সুস্থ জীবনযাপনে উৎসাহ দেয়। উপসংহার। ফিফা বিশ্বকাপ শুধু একটি খেলা নয়, এটি বিশ্বব্যাপী একটি মহোৎসব। এই প্রতিযোগিতা মানুষের মনে আনন্দ, ভালোবাসা ও শান্তির বার্তা পৌঁছে দেয়। তাই ফিফা বিশ্বকাপ সারা বিশ্বের মানুষের কাছে অত্যন্ত প্রিয়।